নজর রাখবো পরবর্তী সংবাদে। দু হাজার তেইশ সালে সাতাশ ডিসেম্বর প্রয়াত হয়েছিলেন রামনগরের বিধায়ক সুরজিৎ দত্ত, অর্থাৎ রামনগরের অভিভাবকই বলতে পারেন। এবং তার প্রয়াণে এক প্রকার শোকস্তব্ধ ছিল সেখানকার বাসিন্দারা এবং সেই জায়গা থেকে তিথি অনুসারে আজকে তার বার্ষিক মৃত্যুবার্ষিকী এবং সেই মৃত্যুবার্ষিকী পালন আজকে করা হয়েছে এবং ওনার বাড়িতেই ওনাকে শ্রদ্ধা জানিয়েছেন এবং তিথি অনুসারে আজকে দলমত নির্বিশেষে শ্রদ্ধা নিবেদন করেছেন ওনার গুণমুগ্ধ গুণমুগ্ধরা এবং শ্রদ্ধা নিবেদন করেছেন এলাকার বিধায়ক মেয়র দীপক মজুমদার এবং কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে বিধায়ক অর্থাৎ agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের কি বক্তব্য রয়েছে শুনুন।
শ্রদ্ধা সারা রামনগরবাসীর পক্ষ থেকে জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমরা অত্যন্ত শোকাহত, তারপরও সুরজিৎ দত্তের চিন্তা, যে ভাবনা আর যে দিশা, উনি যেভাবে রামনগরকে পরিচালিত করেছিলেন ওনার কাজের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, আমরাও এবং আমিও চেষ্টা করব সুরজিৎ দত্ত তথা সমুদার পথে রামনগরের সকলের সঙ্গে আলোচনা করে সাংগঠনিক দিক থেকে হোক বা কাজের দিক থেকে হোক ওনার পথকেই আমরা সামনে রেখে চলব। আর বিশেষ করে সুরজিৎ দত্ত যে কাজগুলি করে যেতে পারেননি রামনগরবাসীর জন্য, ওনার যে ইচ্ছা বা প্রত্যাশা ছিল বা কাজ করার জন্য উনি যে কথাগুলি বলে গেছিলেন, আমার সঙ্গে বিভিন্ন সময় ওনার আলোচনা হয়েছে, আমি সেই কাজগুলি প্রায়োরিটি বেসিসে কাজ করা শুরু করেছি। আগামী দিনেও ওনার কাজগুলি করব যেগুলি উনি চেয়েছিলেন রামনগরের জন্য। আজকের এই মৃত্যুবার্ষিকী আমি বলবো যে আমরা ওনার মৃত্যুবার্ষিকী স্মরণ করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য আগামী সাতাইশ তারিখ বিকেল চারটায় বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে আমরা একটা স্মরণ সভা ডেকেছি এবং সাতাশ তারিখ ওনার মৃত্যু, সেদিন ওনার মৃত্যু হয়েছিল। আজকে তিথি অনুযায়ী ওনার কাজ হচ্ছে, কিন্তু সাতাশে ডিসেম্বর ওনার প্রয়াণ দিবস। সে দিবসকে সামনে রেখে সারা রামনগরে আমরা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন বুথে সকাল থেকে আমরা বিভিন্ন কর্মসূচি করব। দরিদ্রনারায়ণ সেবা করা হবে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং ওনার প্রয়াণে কার্যত রামনগরবাসী অভিভাবকহীন হয়ে পড়েছিলেন বলেও তিনি জানিয়েছেন। একই সঙ্গে উনি যেভাবে রামনগরবাসীর জন্য কাজ করে গেছেন এবং আগামী দিনেও বিধায়ক দীপক মজুমদার তিনিও সেভাবে কাজ পরিচালনা করবেন বলে তিনি একদিকে যেমন আশা প্রকাশ করেছেন, অন্যদিকে তিনি জানিয়েছেন যে আগামী সাতাশ ডিসেম্বর তার প্রয়াণে কার্যত স্মরণ সভার আয়োজন করবে এবং একই সঙ্গে বিভিন্ন কর্মসূচি তারা হাতে নেবে বলে জানিয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।